সব জায়গাতে দেখুন রবেরই খেলা, তাই না? এবার রবের একটু ব্যাখ্যা আপনাকে করে দিই। রব কাকে বলে? যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দেন তিনি হলেন রব। বুঝতে অসুবিধা হলো? আবার বলছি, যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দেন তিনি কে? রব। চাওয়া লাগে না। আপনার স্ত্রীর পেটে বাচ্চা, পরপর চারটে বেটি হয়েছে, আপনি দোয়া করছেন, আল্লাহ আমার এবার একটা বেটা দাও, এবার একটা বেটা আল্লাহ আমায় দাও। আপনার মা দোয়া করছে, আল্লাহ আমার একটা পোতা দাও, বেটার একটা ছেলে হোক। আপনার শাশুড়ি দোয়া করছেন, একটা নাতি আমার হোক। এ দোয়া করে কি করে না? করে, করে। ছেলে হলো। এতক্ষণ পর্যন্ত ফাতিহা দেখালাম, এবার আর একটা আশ্চর্য জিনিস আপনাকে বলি সূরা ফাতিহার। এক, আপনি নামাজ পড়ছেন, সূরা ফাতিহা বলার পরে আচ্ছা যে কোনো জায়গা থেকে আপনার সুবিধা মতো আপনি তেলাওয়াত করতে পারেন কি পারেন না? কথা বলুন, পারেন। একটি মাত্র সূরা আছে যে সূরাটির সম্পর্কে নবীজি বলছেন যে এর 7টা আয়াতই যদি কেউ তেলাওয়াত না করে তার সালাত অসম্পূর্ণ, চলবে না। কেউ যদি নামাজে দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, চলবে না। আবার কেউ যদি সূরা ফাতিহার আলহামদু থেকে শুরু করে ওই তিনটা আয়াত বলার পরে যদি বলে আল্লাহু আকবার, রুকুতে চলে গেল, চলবে না। পরিপূর্ণ তেলাওয়াত করতে হবে। এই সূরার ভিতর আল্লাহ তাআলা কি বলেছেন এবার আপনাদেরকে আলোচনা করছি। যারা দাঁড়িয়ে আছেন ভাই, দেখতে খারাপ লাগছে, মানে কোরআনের মজলিস তো, একটু বসার চেষ্টা করুন। এটা আপনাদের কাছে অনুরোধ, একটু বসুন অন্তত পক্ষে। খারাপ লাগছে দেখতে, আমার খারাপ লাগছে না, আমার খারাপ লাগছে না দেখতে, কিন্তু আল্লাহর নিকটে আপনি একজন খারাপ লোক। কেন এটা কোরআনের মজলিস, মাথায় রাখতে হবে। আমি যা কিছুই বলি না কেন আপনি একটু মনোযোগ দিয়ে শুনুন, বসে যান, সবাই বসুন। বছরে একদিন, আর হয়তো 1 ঘন্টা দাঁড়িয়ে থাকবেন। আমি 12টা বাজলে ছেড়ে দেবো, আমার খুঁজে পাবেন না আপনারা, আর আপনাদেরকেও আমি পাবো না। আর একটা ঘন্টা আপনাদের কাছে অনুরোধ, কোরআনের কথাগুলো একটা একটা করে শুনুন। আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজে দাঁড়িয়ে আমরা কি বলি? আলহামদুলিল্লাহি রব্বিল, বলুন, আলামিন। বাংলা মানে সমস্ত প্রশংসা তোমার।
আর তুমি হলে আমাদের রব, পালনকর্তা, আলামিন, আর তুমি অসংখ্য জগতের মালিক। কটা কথা? কটা কথা? তিনটা। এক, প্রশংসা, সমস্ত প্রশংসা কার? আল্লাহর। রব তিনি কে? রব। তিন, অসংখ্য জগতের তিনি মালিক। এটা আমরা নামাজে বলি কি বলি না? বলি। মমতাজুল ইসলাম আমি, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে এটা, দেখুন এইভাবে একটা একটা করে বুঝিয়ে আপনাকে কেউ বলবে না। আপনি এখন মনে করুন যে আমি একজন ছাত্র আর মমতাজুল ইসলাম আমার শিক্ষক। আপনি যদি এইটা মনে না করতে পারেন আপনার জীবনে সফলতা আসবে না। যদি আপনি মনে করেন যে আমি সবকিছুই জানি, তাহলে আপনার কখনোই আপনার সফলতা আসবে না। মনে করুন যে মমতাজুল ইসলাম এই মুহূর্তে আমার একজন খুব ভালো টিচার, উনি আমাকে মানে দিচ্ছেন জ্ঞান। আপনি শুনুন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার? আল্লাহর। আচ্ছা, আমরা একটা শব্দ ব্যবহার করি না, কেউ কিছু দিলে কি বলি? আপনাকে কেউ একটা গিফট করলো, কি বললেন? শুক্রিয়া, শুক্রিয়া বলি না অনেক সময়? হ্যাঁ, শুক্রিয়া মানেও প্রশংসা, হামদ মানেও প্রশংসা। এবার আপনাকে একটা কথা বলি, আমরা বাংলাতে দুটো কথা ব্যবহার করি। এক, ধন্যবাদ বলি না? ধন্যবাদ। আর একটা শব্দ ব্যবহার করি কি? কৃতজ্ঞতা। ব্যবহার করি না? করি। আচ্ছা, মানুষ ধন্যবাদ কখন জানায় আর কৃতজ্ঞতা কখন জানায়? আপনি রাস্তা দিয়ে চলছিলেন, আপনার কাছে পানির বোতল ছিল না, খুব পিপাসা লেগেছে, আপনি পানি খুঁজছেন, আমার কাছে পানি ছিল, আপনাকে আমি এক বোতল দিলাম, আপনি আমাকে কি বলবেন? Thank you, ধন্যবাদ। ধন্যবাদ শব্দটা ক্ষণেকের জন্য, উপকারের জন্য ব্যবহার করা হয়। কোন মানুষ ক্ষণেকের উপকার করলে কি ব্যবহার করা হয়? ধন্যবাদ আপনাকে। এবার আপনাকে বলছি, আপনি চাকরির পরীক্ষা দিয়েছেন, সব কমপ্লিট আপনার, আমি এলাকার এমএলএ, আমি একটা সই করে দিলে আপনার চাকরিটা হয়ে যাবে, আমার সইটার জন্য হচ্ছে না। আপনি আমার কাছে এলেন, আমি সই করে দিলাম, আপনার চাকরি শুরু হয়ে গেল, আপনার চাকরির প্রত্যেক মাসের বেতন 50,000 করে। আচ্ছা বলুন তো, চাকরি চলবে কতদিন? 60 বছর বয়স পর্যন্ত চলবে। তার মানে একটা লং টাইম আমি আপনার উপকার করেছি। এর জন্য আমাকে দেখা হলে মাঝে সাঝে কি বলবেন? এমএলএ সাহেব আপনার উপরে চিরকৃতজ্ঞতা। বলবেন কি বলবেন না? তার মানে খুব বেশি লং টাইম ধরে কেউ উপকার করলে তার জন্য কৃতজ্ঞতা, আর ক্ষণিকের জন্য কেউ কোনো সহযোগিতা করলে তার জন্য ব্যবহার করি ধন্যবাদ।
এই শুকরিয়া শব্দ যেটা আছে, এটা খুব ক্ষণিকের উপকারের জন্য আমরা মানুষকে বলি শুকরিয়া, কিন্তু হামদ, এই যে প্রশংসাটা, এই প্রশংসাটা যিনি লং টাইম যাবৎ আপনার উপরে দয়া করেন, আপনার উপরে রহম করেন, এই মহান রবের জন্য শব্দ ব্যবহার করেছে কি? আলহামদ। এবার আপনাকে আর একটা কথা বলি। আচ্ছা, প্রশংসা আল্লাহর, সব রকমের এটা আল্লাহর, এটা কি মানা যায়? হ্যাঁ, আপনি একজন চাষি, আপনার জমিতে বেগুন লাগিয়েছেন, খুব বড় বড় বেগুন হয়েছে। আর একটা লোকও বেগুন লাগিয়েছে জমিতে, তার ভালো হয়নি, সব পোকাতে খেয়েছে। আমরা দেখে কি বলবো? এ খুব ভালো চাষি, কেমন ট্রিটমেন্ট করেছে বল। এটা বলবে কি বলবে না? বলবে কি বলবে না? বলবে। আমরা চাষির প্রশংসা করব। আমি একজন ফার্নিচারের ভালো মিস্ত্রি, খুব সুন্দর ডিজাইন করে একটা খাট তৈরি করেছি, খুব সুন্দর ডিজাইন। আচ্ছা বলুন তো, প্রশংসা মূলত হওয়া দরকার কার? যে তৈরি করেছে মালিক, তারই হওয়া দরকার। আপনি একজন রাজমিস্ত্রি, খুব সুন্দর একটা ডিজাইন করে বাড়ি তৈরি করেছেন, এই বাড়িটা দেখে মূলত প্রশংসা তো মিস্ত্রিরই হওয়া দরকার। দরকার কি দরকার নয়? দরকার। কিন্তু আল্লাহ বলছে আলহামদু, সমস্ত প্রশংসা লাগবে কার? আল্লাহর, আল্লাহর, আল্লাহর। এটা কেন? আপনাকে বলছি শুনে নেন। আপনি একটা কাঠের ফার্নিচারের ভালো মিস্ত্রি, দামি একটা খাট বানিয়েছেন। এবার আপনাকে জিজ্ঞাসা করছি, সারা পৃথিবীর কোন মেশিনের দ্বারাতে কি এক কিউবিক কাঠ তৈরি করা সম্ভব? সম্ভব নয়। কাঠটা কিসের কাঠ? আমের কাঠ, জামের কাঠ, লিচুর কাঠ, কোন একটা গাছের সে কাঠ। এই গাছটা মালিককে? আল্লাহ। সারা পৃথিবীর মানুষ যদি চেষ্টা করে যে আমি কাঠ তৈরি করব কোন মেশিনের সাহায্যে, এটা সম্ভব না অসম্ভব? অসম্ভব। একজন মিস্ত্রি বাড়ি তৈরি করেছে, ইট গেঁথে গেঁথে বাড়িটা বানিয়েছে। ইট তৈরি কি দিয়ে হয়? মাটি দিয়ে হয়। বলুন তো দেখি, মাটিটা পৃথিবীর কোন মেশিনে তৈরি করা হয়? কখনোই নয়। তার মানে বোঝা গেল আপনি 1 কোটি টাকার একটা গাড়ি চাপছেন, পেট্রোলটা আপনার, গাড়িটা আপনি নিজের টাকা দিয়ে কিনেছেন, কিন্তু তারপরেও গাড়িটা দেখে প্রশংসা আল্লাহর করা লাগবে। কারণ হচ্ছে এই যে গাড়ির ভিতরে যে পেট্রোল বলে পদার্থটা রাখা আছে, এইটা পৃথিবীর কোনো মেশিনে তৈরি করা যায় না। পেট্রোল তৈরি করে দিয়েছে আল্লাহ, মাটির তলাতে রেডি করে রেখে দিয়েছে।
বান্দা তুমি গাড়ি কিনবে আর স্টার্ট দিয়ে চলবে, এই পেট্রোলটা পৃথিবীর কোনো মানুষের পক্ষে বানানো সম্ভব নয়। এটা কার না আল্লাহর? তার মানে বোঝা গেল সারা পৃথিবীর যত সৃষ্টি রয়েছে, যত কাজ রয়েছে, সেই কাজের একেবারে শেষ পর্যায়ে যদি পৌঁছে যান, তাহলে এক পর্যায়ে দেখা যাবে আল্লাহ ছাড়া কাউকে খুঁজে পাওয়া যাবে না। যাবে? কাউকে খুঁজে পাওয়া যাবে না। তার মানে প্রশংসা সব কার? আল্লাহ। তারপরে একটা কথা আছে, রব। রব, রব নাই? আচ্ছা বলুন তো আল্লাহর নাম কটা? 99টা। মানে এরা কিছুই বুঝে না, আর পড়াশুনোও করে না, শুধু এই ক্যাসেট শোনে, মোবাইলে দেখে, এই পড়াশোনা কেউ করে না। I Momtajul Islam, এটা আমার নাম, আমি বক্তা, বক্তব্য দিই। বলুন তো এটা আমার নাম না এটা আমার গুণ? কথা বলুন, গুণ। আমি একটা ভালো খেলোয়াড়, বলুন এটা আমার নাম না আমার গুণ? হ্যাঁ, গুণ। হিমসাগর, আমের নাম শুনেছেন? হিমসাগর, হ্যাঁ, এটা ওর নাম হিমসাগর। আমটা খুব মিষ্টি, বলুন তো খুব মিষ্টিটা ওর নাম না ওর গুণ? হ্যাঁ, ওর গুণ। তার মানে আল্লাহর নাম একটাই, তার নাম আল্লাহ। বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে আল্লাহর গুণ। যেমন রহমান, তিনি হলেন দয়ালু, রাজ্জাক, তিনি হলেন রুজির মালিক, তিনি হাকিম, তিনি হলেন মহাজ্ঞানী, আজিজ, তিনি মহা ক্ষমতাবান, তিনি কাহার, খুব শক্তিশালী, তিনি গাফফার, ক্ষমা করতে জানেন। এগুলো হয় আছে না নেই? আছে আল্লাহর নামের ভিতরে আছে। তা আল্লাহর নাম আল্লাহ, বাকিগুলো সব গুণ, আল্লাহর গুণ। এইবার একটা কথা আপনাকে বলছি, এক, আচ্ছা ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, এই যে 99টা নাম, এর ভিতরে ইয়া রব্ব এরকম আছে? জানা আছে কারুর? নাই। রব নাম নাই 99টার ভিতরে। কিন্তু রব আবার এমন একটা নাম যে আল্লাহ টোটাল যা কিছু সব এই রবের নামের ভিতরে কি ঢোকানো আছে। আপনাকে একটা একটা করে বোঝাচ্ছি, আপনি বোঝার চেষ্টা করুন। নাম্বার 1, আচ্ছা আল্লাহকে আল্লাহ বলি, আল্লাহকে রব বলি, সবকিছুই বলি, কিন্তু বলুন তো আমরা কোন নাম সব থেকে বেশি ব্যবহার করি ইবাদতের ক্ষেত্রে? আল্লাহ, তাই না? না, ইবাদতের ক্ষেত্রে বেশি ব্যবহার করি তার নাম রব।
আদম আলাইহিস সালামকে প্রথমে তৈরি করা হয়েছিল। আল্লাহ কি বললেন আদমকে? আলাস্তু বিরব্বিকুম, আদম আমি কি তোমাদের রব নয়? এটা বলেছিল কি বলেনি? বলেছিল। এবার একটা প্রথম, পৃথিবীর প্রথমে আল্লাহ আমাদের কাছ থেকে স্বীকারোক্তি নিয়েছেন কি রবের না আল্লাহর? রব। একটা মানুষ মারা গেল, কবরে হিসাব হয় কি হয় না? কটা প্রশ্ন হয়? তিনটা। এক, প্রথম নম্বরে মান রব্বুকা, মা দীনুকা, মান নাবিয়ুকা, তোমার রবকে তুমি বলো। তারপরে বলে তোমার দিন কি তুমি বলো, তোমার নবীকে তুমি বলো। আচ্ছা বলুন তো, পৃথিবীর সূচনাতে বলা হলো যে আমি কি তোমাদের রব নয়? আবার পৃথিবী থেকে যখন আপনি চলে যাচ্ছেন, আপনার কবরেও জিজ্ঞাসা করা হচ্ছে যে আমি কি তোমাদের রব নয়? রবকে বলো। এখানে বলেছেন যে আল্লাহকে বলো, বলা হচ্ছে? বলুন, বলা হয়নি। আপনি নামাজে দাঁড়ালেন, হাত তুলে হাতটা বেঁধে দিলেন, নামাজ শুরুতেই বলছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখানে একবার রব হলো। আপনি রুকুতে চলে গেলেন, রুকুতে যাবার পরে বলবেন সুবহানা রব্বিয়াল আলা, এখানেও একবার রব হলো। রুকু থেকে উঠলেন, তারপরে আবার বলতে হবে রব্বানা লাকাল হাম, এখানেও দেখুন রব। আপনি সেজদায় চলে গেলেন, ওখানে গিয়ে বলবেন রব্বানা, আপনি গিয়ে বলবেন সুবহানা রব্বিয়াল আলা। তার মানে নামাজে যত জায়গাতে ইবাদতের ব্যাপারে আল্লাহকে আপনি ডাকবেন, সেই সেই জায়গাতে বলা হচ্ছে রব। আপনি গোনা করেছেন, নামাজের পরে বসে যান, হাত দুটো তুলুন, যত দুয়ার ব্যাপারে কোরআন মাজিদ এসেছে সমস্ত দুয়াতে বলা হয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা হাবলানা, রব্বানা লা তুযিগ কুলুবানা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। যত দুয়ার ব্যাপারে আপনি আল্লাহকে ডাকবেন, প্রত্যেক জায়গাতে আল্লাহকে আল্লাহ বলে ডাকা হয়নি, একটা নাম দিয়ে ডাকা হয়েছে, তার নাম হলো রব। কি নাম? রব। বোঝাতে পারছি আপনাদের আস্তে আস্তে করে? সব জায়গাতে দেখুন রবেরই খেলা, তাই না? এবার রবের একটু ব্যাখ্যা আপনাকে করে দিই। রব কাকে বলে?
যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দেন তিনি হলেন রব। বুঝতে অসুবিধা হলো? আবার বলছি, যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দেন তিনি কে? রব। চাওয়া লাগে না। আপনার স্ত্রীর পেটে বাচ্চা, পরপর 4টে বেটি হয়েছে, আপনি দোয়া করছেন, আল্লাহ আমার এবার একটা বেটা দাও, এবার একটা বেটা আল্লাহ আমায় দাও। আপনার মা দোয়া করছে, আল্লাহ আমার একটা পোতা দাও, বেটার একটা ছেলে হোক। আপনার শাশুড়ি দোয়া করছেন, একটা নাতি আমার হোক। এ দোয়া করে কি করে না? করে, করে। ছেলে হলো। আচ্ছা বলুন তো দেখি, কেউ আপনারা দোয়ার ভিতরে কথা বলেছিলেন, আল্লাহ আমার যে ছেলেটা দেবে তার যেন কানে ফুটো করা থাকে, আল্লাহ আমায় তুমি যে ছেলেটা দেবে তার যেন মাথায় চুল থাকে, আল্লাহ তুমি আমাকে যে ছেলেটা দেবে হাতে যেন 10টা আঙুল থাকে, 5টা করে, আল্লাহ তুমি আমাকে যে ছেলেটা দেবে পায়ের যেন তার 10টা আঙুল থাকে, আল্লাহ তুমি আমার যে বেটাটা দিবে এই বেটাটা যেন মুখের ভাষায় কথা বলতে পারে, বোবা যেন না হয়, আল্লাহ তুমি আমাকে যে বেটাটা দিবে এটা যেন অন্ধ না হয়। এই দোয়া কেউ করে? কেউ করে না। কি দোয়া করে? আল্লাহ বেটা দাও। আল্লাহ বলছে, বান্দা আমার নাম রব, তুই বেটা চেয়েছিস, কিন্তু বেটার শরীরের যা কিছু প্রয়োজন আমি আগে থেকেই সেটিং করে তোকে দিয়ে দিয়েছি, এটা চাওয়া লাগবে না, তার যেখানে যেটা প্রয়োজন আমি আল্লাহ দিয়ে দিয়েছি। আমি ইচ্ছা যদি করতাম তোর বেটার নাকটাকে এই জায়গায় দিয়ে দিতে পারতাম, তোর বেটার চোখটাকে এই জায়গাটায় দিয়ে দিতে পারতাম। এটা আল্লাহ পারে কি পারে না? পারে কি পারে না? আল্লাহ বলছে, বান্দা চাওয়া লাগবে না, এমনিতেই যেখানে যেটা যার সেটিং করার প্রয়োজন আমি আল্লাহ সেটিং করে দিব। আমার নাম হলো রব। আমার নাম কি? রব। আপনাকে রব দেখালেই আজকে রাত 1টা বেজে যাবে, শুধু যদি আপনাকে রব দেখাই। যদি প্রথমে বলছিল না ফাতেহা, মনে মনে ভাবছিলেন না ফাতেহার আবার কি বলবে, দুটো আয়াত বলবো তো 2 ঘন্টা লাগবে, দুটোরই যদি ব্যাখ্যা করা যায় মিনিমাম 2 ঘন্টা তো লাগবেই। দেখুন 2 ঘন্টা লাগছে কিনা, এটা 1 ঘন্টা হতেই যাচ্ছে, এখনো রব শেষ হয়েছে? রবই শেষ হয়নি, এখনো 7টা আয়াত বাকি। আল্লাহ রব কাকে বলে আপনাকে আর একটা জিনিস দিয়ে বোঝাই। এক, এই এখান থেকে কেউ দার্জিলিং এ বেড়াতে গেছেন?
আলহামদুলিল্লাহ একজন গেছেন, কেউ অনেকজন গেছেন দার্জিলিং। আমিও গিয়েছিলাম গত বছরে, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম। প্রতি বছরে কোথাও না কোথাও যাই। তা ওখানে গিয়ে আমি একটা জিনিস দেখলাম যে দার্জিলিং এর যে কুকুরগুলি ওখানে ঘুরছে, আপনারা লক্ষ্য করেছেন যারা জানেন, সেই কুকুরগুলোর দেখলাম গায়ের লোমগুলো এক বিঘার কাছাকাছি বড়। দেখেছেন? আপনারা লক্ষ্য করেননি, আপনারা গেছেন ঘুরতে, দেখেছেন? আলহামদুলিল্লাহ উনি দেখেছেন। আচ্ছা, আমাদের পশ্চিম বাংলার ভিতরেই তো দার্জিলিংটা, না বাইরে? ভিতরে। মুর্শিদাবাদ জেলার কুকুরগুলোর গায়ের লোম কত বড় বড়? 1 ইঞ্চি তাও না, তাই না? তাহলে ওইখানকার বড় কেন? আল্লাহ বলছে আমার নাম রব, আমি জানি ওখানে পাহাড়ের উপরে বরফ জমে যায়, কনকনে শীত হয়, মানুষ তার স্ত্রী পুত্রকে নিয়ে বাড়িতে হিটার চালিয়ে দিয়ে ঘুমাবে, গরম ভিতরে থাকবে, কিন্তু অবলা প্রাণী একটি রাস্তার কুকুর, আল্লাহ বলছে সে তো কেঁপে কেঁপে মরে যাবে। এই জন্য আমার নাম হলো রব। পশ্চিম বাংলাতে বরফ পড়ে, মুর্শিদাবাদ জেলায় বরফ পড়ে না, দার্জিলিং এ বরফ পড়ে, কাশ্মীরে বরফ পড়ে, ওই জন্য ওইখানকার প্রাণীগুলোর গায়ের লোমগুলো বড় বড়। তার মানে ওখানে ওদের কম্বলের ব্যবস্থা নাই, ওদের কোন রকমের হিটারের ব্যবস্থা নাই। আমার নাম হলো রব, আমি আগে থেকেই কম্বল জড়িয়ে তাদেরকে কাশ্মীর আর দার্জিলিং এ পাঠিয়েছি। আমার নাম রব। আপনার বেটার মেয়ে দেখতে গেছেন, মেয়ে, যে মেয়েটা দেখতে গেছেন তার নাকটা দেখছেন নেপালিদের মতো এরকম চ্যাপটা, নেপালিদের মতো। আচ্ছা আপনি বলুন, আপনার বেটার জন্য পছন্দ করবেন? করবেন? করবেন না। আপনার বেটির জন্য ছেলে দেখতে গেছেন, দেখছেন ছেলেটা দেখতে একদম কালো, কুচকুচ কুচকুচ করছে, ঠোঁটটা মোটা, মাথার চুলগুলো পাখির বাসা নাইজেরিয়ানদের মতো। আচ্ছা বলুন, আপনার সুন্দরী মেয়ের জন্য এই ছেলেটা পছন্দ করবেন আপনি? করবেন? করবেন না, করবেন না। কারণ আমাদের এখানে নাকখানা মেয়ের কেউ বিয়ে করতে চায় না। আল্লাহ বলছে আমার নাম রব, কিন্তু নেপালে যাদেরকে বানিয়েছি প্রত্যেকের নাক চ্যাপ্টা, ছেলেরও চ্যাপ্টা, মেয়েরও চ্যাপ্টা, সবারই চ্যাপ্টা, বিয়ে করার অসুবিধা নাই। নাইজেরিয়ানের মাটিতে যাকে বানিয়েছি সবার মাথার চুলগুলো পাখির বাসার মতো, সবাই কালো, সবারই ঠোঁটটা মাটির দিকে ঝোলা, মোটা মোটা তাদের ঠোঁট। এক অপরকে বিয়ে করার কোনো সমস্যা নাই। কিন্তু আমি আল্লাহ তোমাকে পশ্চিম বাংলার মুর্শিদাবাদ জেলায় পাঠিয়েছি, এখানকার সবার নাক যেমন উঁচু, তোমারও বেটির নাকটা উঁচু করে দিয়েছি। এখানে সবার মাথার চুল যেমন সুন্দর, তোমার বেটির মাথার চুলটাও তত সুন্দর। এখানকার মানুষ যেমন কালো না ফর্সাও না, সব রকমের কালার আছে। আমি আল্লাহ মুর্শিদাবাদে এই রকম ভাবে বানিয়েছি। কিন্তু বন্ধুরে আমার, নাইজেরিয়ানে যাদেরকে তৈরি করা হয়েছে তাদের একই রকম করে তৈরি করা হয়েছে। আল্লাহ বলছে আমার নাম হলো রব। যার যেটা প্রয়োজন।